যে রে এভাবে তাকাস নে।
ওই সুন্দরী দাঁড়াও দাঁড়াও, আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি, দাঁড়াও দাঁড়াও সুন্দরী দাঁড়াও।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল।
আমি প্রেমে পড়েছি, আমি প্রেমে পড়েছি ভাই, আমি প্রেমে পড়েছি বুঝেছিস? সে একের মাল, নাম হচ্ছে আসিয়া। শুনেছি প্রেমের মরা জলে ডোবে না, তাই তো আজকে পায়ে পড়েছি জুতো, হাতে আছে মাইক্রোফোন। আজকে আমরা দেখতে চলেছি শেখা করে জীবন যাপন।
হ্যাঁ রে আসিয়া, তুই কি করলি রে? দুই বছর প্রেম করলাম তোর সাথে, আর তুই আজকে আমার ছেড়ে চলে গেলি। এই বুকের মধ্যে সব কষ্ট আর কষ্ট রে, আমি এখন কি করবানি রে? হ্যাঁ আসিয়া, তুই কি করলি রে আমার? আরে আসিয়া রে, তুই কি করলি আমার?
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আরে আসিয়া,
ভাই আপনার কি হয়েছে ভাই?
আমি ছাকা দেখা খেয়ে আমি এখানে যে রসি পরে তুমি এদিকে আসে বলছে ভাই তোমার কি হয়েছে ভাই?
আরে ভাই আমি সাংবাদিক ভাই, আমি আপনার একটা ইন্টারভিউ নেবো ভাই।
ও ভাই, তা আপনি আমার ফার্স্টে এসে কবেন না যে আপনি সাংবাদিকটা ভাই? আমি ভাবছি কোন বাড়ার শালা হবে তা কিনা জানে।
তা কি ভাই আপনার মানে কিটা কি করে ভাই আপনার? আপনি তো মনে হচ্ছে বিশাল কষ্টে আছেন ভাই। তা আমাদের একটু বললে আমাদের দর্শকরা একটু দেখতো, তাহলে আপনার একটা ছোট করে ইন্টারভিউ নিয়ে নিই, তাহলে আপনি বলেন আপনার সমস্যাগুলো।
আরে ভাই জীবনে কি করলাম ভাই, একটা সেমনির সঙ্গে দুই বছর ধরে প্রেম করলাম ভাই, সে আজকে আমার সেকা দিয়ে চলে গিয়েছে ভাই। আর আপনি কি বলছেন, আপনি আমার সম্পর্কে শুনবেন ভাই? আমার সম্পর্কে শুনতে হলে মেলা গহিনে যেতে হবে ভাই। ধুর বাড়া, ও কাজ না বাড়া করছে, বাপ বাড়া কাজে বাড়াইছে, ঘাস কাটি ঘাস না বাড়া কাটছে, আগে ফোন দিকে তারপরে ঘাস কাটপানি।
बात कुछ समझ
কাজ করে খাবে কিটা?
ওরে প্রথম দেখা কালে তারে লেগেছিল ভালো, মুচকি হাসি দিয়া সে কই চলে গেল তার
বাহ,
যে রে এভাবে তাকাস নে।
ওই সুন্দরী দাঁড়াও দাঁড়াও, আমি তোমার প্রেমে পাগল হয়ে গেছি, দাঁড়াও দাঁড়াও সুন্দরী দাঁড়াও।
মুরগি একখান পাইছি রে, প্রেমে জালে ভাসাতে হবে। ও জান I love you.
ও জান I love you two, জান I love you two, এসো এসো।
থাক হয়েছে, এবার ছাড়ো। তোমার সাথে আমি প্রেম করতে পারি, আমার কিছু শর্ত আছে।
হুম বলো বলো, আমি তো তোমার জন্য জানো দিতে পারি, বলো তোমার শর্ত কি বলো তুমি, আমি সব করতে পারবো তোমার জন্য।
আমার শর্ত হলো সপ্তাহে তিন দিন আমার ঘুরতে যেতে হবে, সুনো পাউডার লিপস্টিক কিনে দিতে হবে, আর একটা ফোনও কিনে দিতে হবে।
अच्छा, ठीक है।
ও সমস্যা নেই, সমস্যা নেই, বাড়ি গরু ছাগল আছে, ও সে বেঁচে দেবা নেই, ও সমস্যা নেই জান, তুমি যা চাবা তাই দেবো তোমার আমি।
আচ্ছা যান, ঠিক আছে, আমি এখন যাই, পরে কথা হবে না।
কি আমার জান বলেছে?
খুশি
আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে, আজ আমায় ধরলো প্রেমের বিষে।
ও কি সুন্দর একটা মেয়ে পাইছি রে ভাই, ওর সঙ্গে আবার বিয়ে করতে হবে, ওর সঙ্গে সংসার করতে হবে। আহ কি সুন্দর একটা মেয়ে পাইছি আমি জীবনে।
আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল, আজ রাইতে তোমার আমার খেলা ফাইনাল। খেলতে গিয়া যদি না ভাঙে আমার নতুন খাট, উলাই দিমু লাল কাঠ।
বা মালটা সেই তো, একদিন আমারও বিয়ে হবে। কি রে, এই তো আসিয়া, আরে আসিয়া তুই কার সঙ্গে গেলি?
না মামা রাশিয়া দিলাম তো রে ফাঁসাইয়া।
মন দিলাম প্রাণ দিলাম, দিলাম প্রেম পত্র, সুযোগ বুঝে আসিয়া আমার জীবন করলে নষ্ট।
ভাই আপনার কথা তো সবই শুনলাম, আপনার দুঃখটাও বুঝলাম। আপনি কায়দা মতো ছেঁকা খাইছেন ভাই। আপনার উড়ে এসে ভাই বুকে লাথি মেরেছে লিখে ভাই। আপনার কষ্ট শুনে আমার কলিজা ফেটে বেরোয় যাচ্ছে ভাই। আপনার কষ্ট আমি সহ্য করতে পারছি না ভাই।
ভাই আপনিও আমার গাড়া খাইয়েছেন না, সেটা দিচ্ছেন ভাই। দৌড় বাড়া, আমি এখানে থাকবোই না, আমি এখানে এখন চলে। মেরে।
ভাই ভাই আপনার আমি দোয়া করে দিলাম ভাই, বড় বড় সরি ভালো ভালো গার্লফ্রেন্ড পাবেন ভাই। আপনি ভাই মন খারাপ করেন না। আমি ভাই গেলাম, আমার আবার ওই পাশে আরো রিপোর্টিং টিপোর্টিং করতে হবে। ও লা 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 প্রেম করবো না আহা।
আরে আসিয়া, তুই কি করলি আমার জীবনের সাথে? আমার মুখটা ঠাপিয়ে তুই চলে গেলি তুই। হ্যাঁ, তোর জন্য আমি এখন আমার বসে সারা জীবন মাল ডলতে হবে। আমার এই মাল ডলতে ডলতে আমার সব শেষ হয়ে যাবে। তোর জন্য আমার এই বুকের বাম পাশে হাড়ের ভিতরে কিরম চিন চিন করে ব্যথা করে। তুই কি একটু বুঝিস না? আমার ছেড়ে তুই চলে গেলি, কি করলি তুই?
কি রে, কি কথা করছে রে ওখানে? উঠতুর নাকি? যে দেখতে হয় তো, ওই তো রিপোর্টার। আমার ভিডিও পারলেই হচ্ছে, সমস্যা নেই তো, যে দেখি কি যাবে।
এত কষ্ট কষ্ট লাগে এ বুকের হাড়ের ভিতরে।
ভাই আপনি উপরে কি করছেন ভাই?
ভাই মাল ডলছি।
তা ভাই আপনার মাল ধরার কারণ কি?
ও শালা, তুমি কিটা? তোমার সাথে আমি কই যাবো কি জন্য? আমার কি হয়েছে? আর আগান বাগান ভেঙে তুমি কোনতে আসলে? কান নিয়ে ঘুরতে গেলে না কোন মাগির পিছনে ঘুরে বেড়াচ্ছিলে তাই ক?
ভাই আমি ভাই প্রেম বাগানের রিপোর্টার ভাই, আমি মানুষের সুখ দুঃখের গল্প ভাই শুনে বেড়াই ভাই। তা আপনি আমার সাথে বলতে পারেন, সমস্যা নেই।
ও বাবা, তুমি রিপোর্টিং করে বেড়া, সুখ দুঃখের গল্প শুনে বেড়া। তা অত এরকম শুনতে ইচ্ছা করছে আমার এই কষ্টে ভরা জীবনের গল্প, আমার প্রেম কাহিনী। তা এইসব বসে কেন? ওটো ওটো, তোমার যখন এতই শুনতে ইচ্ছা করছে তা তুমি ওটো, তোমার ভালো লাগলে তুমি ওটো, আর না লাগলে যাও বাপু। আমার নিচে নামার কোনো কায়দা নেই, আমার সব হ্যাং হয়ে গেছে। হ্যাঁ নেমো হাসো।
তা বাবু আমারই উপরে উঠতে হবে? আমি একটা রিপোর্টার মানুষ, আমার কোনো সম্মান দিলে না তুমি। যাহাই হোক বাড়া, আমার তো ভিডিও নেই, একটা ভিডিও পাইছি, আরো তো লাগবে, না হলে তো মিশন কমপ্লিট হবে না। উঠি আর কি, দেখি উঠতে উঠতে পারি কিনা। এটাকে একটু পকেটে রেখে দিই। ওরে বাবা
এ তো বড় আমার থেকেও বড় মালখোর।
মেরেছে। কেউ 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 দেখিনি তো? না না না, কেউ নেই আশেপাশে।
উইটা বেড়েছেন ভাই? আপনার তো দেখছি হচ্ছে আমার মাল খাওয়ার থেকে আপনার এই যে রিপোর্টিং করার পিনিক বেশি। তা শোনেন তাহলে, দুই মাস আগের ঘটনা। শালারে বাড়িটা করলাম, কত টাকা পয়সা সব খরচ হয়ে গেল। এবার শুধু ছাদটা ঢালাই দিলেই হয়ে যাবে। ছাদ ছাদটা খুব তাড়াতাড়ি ঢালাই দিতে হবে, একটা বিয়ে সাদেও করতে হবে। বিয়ে সাদে না করলে একা একা থাকতে ভালো লাগছে না। এবার এ কিটা গ্রামে মনে হচ্ছে নতুন। ওয়াও, এ কি সুন্দরী! এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে।
এ এতে মনে হচ্ছে স্মার্ট মুরগি, এরও প্রেমের জালে ফাঁসাতে হবে। তা কি বলছো বলো?
Wow, এ তোমার বাড়ি বাড়ি কনে? তোমার বিয়ে হয়েছে? তোমার বয়ফ্রেন্ড আছে? তোমার বাড়ি কনে একটু বলো দিন, তোমার বাপের বাপের নাম কি? তুমি এই গ্রামে কবে আসলে? তোমার আমার খুব ভালো লেগেছে।
অত কিছু বলতে পারবো না, বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নেই।
বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড নেই যেহেতু, তাহলে তো মালটাও একই আছে। প্রেম টেম দেখি লাইন টাইন করা যায় কিনা, বিয়ে শাদিও করতে হবে তো, দুদিন প্রেম করে মজা নিয়ে তারপরে বিয়ে করবা নে, আরো ভালো হবে নে। এ তুমি আমার সাথে প্রেম করবা?
প্রেম টেম তো করাই যায়, মালটা বড় লোক আছে। তা প্রেম আমি করতে পারি, আমার তিনটে শর্ত আছে।
আরে কি শর্ত, তুমি শুধু বলে ফেলাও, তোমার জন্য আমি সবকিছু করতে পারি। এই দেখো, এই বাড়ি করেছি, এই বাড়ি তোমার নামে লিখে দেবো, এই যে আখ বাগান টাগান তোমার আমার যে জমি টমি আছে সবকিছু লিখে দেবো, এই গাড়ি পর্যন্ত তোমার আমি দিয়ে দেবো। তুমি কি মনে করলে? তুমি বুঝলাম না কাহিনী তোমার।
যাক মাল এখন পাইছি। তা আমার শর্ত হচ্ছে আমার সোনা পাউডার লিপস্টিক কিনে দিতে হবে, সপ্তাহে তিন দিন ঘুরতে যেতে হবে, একটা ফোনও দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। আরে কটা, আরে ওরা তুমি চিন্তা করো না, তুমি কি ফোন কিনবে, তোমার মেকআপ বক্সটা তোমার যা লাগে তোমার তোমার সব আমি দিয়ে দেবো। তুমি ফোনের কথা বলো, কি ফোন লাগবে? দরকার হইলে আমি ওই চাইনা কিনা কি চীনে কি উগান্ডা উগান্ডা কয়, ওখানটা তোমার আমি আইফোন পঞ্চাশ এনে দিয়ে দেবো। তো তুমি বাংলাদেশে কারোর কাছে নেই আইফোন পঞ্চাশ, তোমার আমি তাই এনে দেবো, তুমি তাই চালাবা।
তাহলে বিকেলে স্কুল মাঠে চলে এসে নে, প্রেম করবা না একসাথে?
প্রেম করবে নাকি? আমি প্রেমে পড়েছি, আমি প্রেমে পড়েছি ভাই, আমি প্রেমে পড়েছি, বুঝেছিস? সে একের মাল, নাম হচ্ছে আসিয়া। ও খুব ভালোবেসে ফেলে দিয়েছে আমার, যেটা সত্যি কথা, তুই তো খুব ভালোবেসে ফেলে দিয়েছ, আমি ওর খুব ভালোবেসে ফেলে দিয়েছি।
কি বললি কি বললি? আসিয়া? ওরে আল্লাহ, আসিয়ার সাথে প্রেম করছিস তুই? দাঁড়া দাঁড়া, সবাই জানে আসিয়া কিরকম, তুইও বুঝবি নি, দুদিন যা।
আসিয়া আমার খুব ভালোবেসে ফেলেছে, আর আমিও ওর খুব ভালোবেসে ফেলেছি। যাক, ওর আর আমার বিয়ে হলে ও নিয়ে ঘুরতে যাবো, মেলা এলাকায় ঘুরতে যাবো, হানিমুনে যাবো, ওই সেই কক্সবাজার হানিমুনে যাবো।
এই জান, এখানে কি গ্রামটা কেমন? এ তোমাদের গ্রামটা? আমেরিকায় যেতে হবে, বিকেলে আমেরিকায় চলে যাব আমরা, আমেরিকায় নিয়ে যাব তোমাকে।
না যান, আমি লন্ডনে যাব।
ও লন্ডন? আরে তুমি আমার একমাত্র বউ, তোমাকে তো আমি লন্ডন কেন, তুমি যেখানে যেতে চাও আমি তোমাকে সেখানে নিয়ে যাবো। তুমি আমার টুকটুকে একটা সুন্দর বউ। ও চলো তাড়াতাড়ি চলো, আগে তোমার বাপের বাড়ি থেকে তারপরে আমরা চলে যাব, ঠিক আছে? আমরা লন্ডনেই আগে যাব, কোনো বিষয় না, লন্ডনে আমরা আগে যাব।
কিরে, ও আমার আসিয়ার মতন লাগছে না?
না মামা রাশিয়া, তোরেও দিলাম ফাঁসাইয়া।
আরে আসিয়া, তুই কি করলি আমার সাথে? আসিয়া, তুই এটা কি করতে পারলি তুই আমার সাথে? আমি তোর কত ভালোবাসলাম। আরে আসিয়া, তোর আমি আইফোন পঞ্চাশ চাইলি, তুই আমার কাছে তোর আইফোন পঞ্চাশ আমি কিনে দিতে চাইলাম, তুই তাও কি জন্য ওই বুড়োর হাত ধরে তুই চলে গেলি? কি জন্য বুড়োর হাত ধরে চলে গেলি? আসিয়ার হাসি দেখে হলাম আমি ফিদা, আসিয়া তোর নিয়ে যা স্বপ্ন দেখলাম আমি সবই গেল বৃথা।
बात कुछ समझ न आए कमी क्या।
ভাই আপনাদের প্রেম কাহিনী দেখে জানেন আমার কি মনে হচ্ছে? আপনার এক আসিয়া আপনাদের দুইজনের পুঙায় একদম এক হাত পুড়ে দিয়ে। আমি এর আগে ভাই এটার কাছ থেকে রিপোর্ট নিয়ে আসলাম, তারও ভাই এক অবস্থা, একদম মনে করে উড়ে এসে বুকে লাথি মেরে দিয়েছে। এ দুইজনেরই এক অবস্থা হয়। এ আসিয়াটা কিটা ভাই? আমি ভাই এলাকায় এলাকায় থাকছি না, দেখা যাচ্ছে আমার পুঙায় লাগছে, তখন আমার গাড়ি বাস।
ভাই আপনি যত তাড়াতাড়ি পারেন এই গ্রাম ছেড়ে চলে যান, নাই ভাই আসিয়া যদি আপনার আবার প্রেমে ফাঁসায় তাহলে কিন্তু আপনিও সে আমাদের মতন এই যে আমার মতন এই যে মাল ডলবেন, বুঝেছেন? অল টাইম বসে বসে এই মাল ডলা ছাড়া আর কোনো কাজ থাকবে না ভাই। আসলে ভাই ওই আসিয়া আপনি বললেন না যে মেয়ে মানুষ কি মানে কিরা, ও মেয়ে মানুষ ঠিক আছে, কিন্তু ও মেয়ে মানুষের জাত না ভাই। ও ও শুধু পারে শুধু ছেলেপিলের মন নিয়ে খেলা করতে ভাই, ও শুধু পারে ছেলেপিলের মন নিয়ে, মানে ও কি কব ভাই, ও যে কি খারাপ কি মানে আপনার বলে বোঝানো যাবে না ভাই। আপনি যত দ্রুত পারেন গ্রাম ছেড়ে চলে যান ভাই, আর এসেন না এই পাশে, আর এসেন না ভাই।
ভাই ভাই আমি ভাই তাহলে এই গ্রামে থাকছি না ভাই, থাকেন, যদি কোনোদিন বেঁচে থাকে আবার দেখা হবে, টাটা।
চাকরি করি আমি সরকারি, বিয়েও করেছি এক রূপবতী নারী।
<laughs>